Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen এ। আজকে বানাবো নিহারি। তো নিহারি বানানোর জন্য এখানে আমি হাড়গুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এগুলোকে ভালোভাবে ধুয়েও নেব। ধুয়ে নেওয়ার পর নিহারিটা বানাবো। পেঁয়াজ কুটে নিয়েছি এখানে একটা বড় সাইজের। এখানে আমি প্রেসার কুকার বসিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এবার তেল দেব, দুশো গ্রাম মতো তেল দিলাম। এবার পেঁয়াজটার মধ্যে আমি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে এটা নেড়ে নেড়ে ব্রাউন মতো প্রথমে করে নিতে হবে। ব্রাউন মতো করে নিলাম। এর মধ্যে এবার আমি নিহারিটা অ্যাড করব। নিহারিটা দিয়ে দিলাম সবটাই। নিহারিটা প্রায় দু কেজি মতো আছে। এবার আমি মশলাটা দিকে গুঁড়ো করে নেব। জয়িত্রী দিলাম, দালচিনি দিলাম, একটা জাপ জায়ফল দিলাম, আর বিরিয়ানি মশলা যা যা থাকে এলাচ আরও সব সামরিচ, জিরা, লবঙ্গ, এগুলো সব আমি একসঙ্গে গরম করে ভেজে নেব। লবঙ্গ, সামরিচ এগুলোকে সব একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে হালকা গরম করে নিয়ে গুঁড়ো করে নিয়ে চলে আসবো। টান টান এখানে দিয়ে দিচ্ছি সর্ষে। সবগুলো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এখানে মশলাটা করা রইল। এবারের মধ্যে আমি এখানে নুন দিয়ে দেবো এক চামচ, আর একটু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট পঞ্চাশ গ্রাম মতো দিতে হবে, এখানে আমি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, জিরে মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, বিরিয়ানি মশলাটা দু চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে ঢাকনা বন্ধ করে আমি এটাকে সিটি মেরে নেব।
ঢাকনাটা খুলে কিছুক্ষণ পরে নেড়ে দিলাম, আর এর মধ্যে এক গ্লাস জল অ্যাড করলাম। দিয়ে ফের ঢাকনাটা বন্ধ করে দেব। দিয়ে সাত আটটা মতো আমি সিটি মেরে নেব। অনেকটা হয়ে এসছে, একবার নেড়ে নেব। এবার এখানে একটা আমি আলাদা হাঁড়িতে নিহারিটাকে ঢেলে দেব। নিহারিটার মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে দেব। এখানে কড়া নিয়েছি, কড়ার মধ্যে আমি একটু বেসন দিয়ে দিলাম। দিয়ে বেসনটাকে দু চামচ বেসনটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তিন চামচ বেসন দিয়ে আমি এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওর মধ্যে অ্যাড করব। বেসনটা ভাজা হয়ে গেল, নামিয়ে রাখলাম। এটাকে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে, নাহলে ওর মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলে গুডলে গুডলে হবে, সেই জন্য আমি এটাকে আলাদাভাবে গুলে নিচ্ছি। এবার ওর মধ্যে অ্যাড করব। এটাকে অ্যাড করে দিলাম, দিয়ে কিছুক্ষণ পরে এটা রেডি হয়ে যাবে আমার নিহারিটা। এবার দিয়ে দিলাম তেজপাতা, সব শেষে তেজপাতা কটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। বেশ কিছুক্ষণ হয়ে গেল, এটাকে খুললাম, রেডি হয়ে গিয়েছে নিহারিগুলো। আর একটু ঝোলটা কমই রেখেছি আমি, কষা কষা মতো। এবার এগুলোকে বাটিতে সার্ভ করব। বন্ধুরা আমার ভিডিও তাহলে এই পর্যন্তই। বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুব দারুণ একটা রেসিপি। আমি কিন্তু আমার রেসিপিতে ভালোভাবে দেখিয়ে দিলাম। এবার তোমার বাড়িতে ট্রাই করার দায়িত্ব তো আমার। তাহলে আমার ভিডিও কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব চাই। তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। Laxmi kitchen, tata, bye bye.